আমাকে অনেকে আজকে টেক্সট করেছে দেখলাম, যারা বলছে রাজুদার এই যে অভিনয় করা, এটা নিয়ে কিছু কথা বলো। তো বিষয়টা আমি সংক্ষেপে আগে বলে রাখি। Raju Da যার পরোটার ব্যবসা এবং রিসেন্টলি সে চারিপাশে খুব ফেমাস হয়ে রয়েছে সোশ্যাল মিডিয়াতে, মূলত বহু ভ্লগাররা তার রোজ কাস্টমার, তারা তাকে ভিডিওতে ক্যাপচার করতে যাচ্ছে, সাধারণ মানুষ যাচ্ছে তার পরোটা খেতে। এবং আমার মনে হয় যে ওরকম পরোটা আমাদের এখানে চারিপাশে বা ওর থেকে ভালো বা ওর থেকে খারাপ, ওরকম মোটামুটি কোয়ালিটির পরোটা আমরা কিন্তু আমাদের প্রত্যেকের পাড়ায় থাকি, দেখি আমরা, কিন্তু আমরা কিন্তু সেখানে খেতে যাই না বা তাদের নিয়ে মাতামাতিও করি না। তাহলে প্রত্যেকটা দোকানই খুব ভালো চলতো, তাই না? কিন্তু আমরা রাজুদাকে নিয়ে মাতামাতি করছি এবং তাতে আমার পার্সোনালি কোনো সমস্যা নেই, ভালো তো সে ব্যবসা করছে, ভালো হোক। এবার বিষয়টা হচ্ছে যে রিসেন্টলি একটা হেডলাইন আসে যে Raju Da অভিনয় করছে, বাংলার এক নামি ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে সে অভিনয় করছে এবং সেই বলেছে যে আমি যাচ্ছি সেখানে, তো হয়তো সেটা দেখা যাবে। তারপর থেকে অনেক এটা নিয়ে আলোচনা করে, অনেক অভিনেতা অভিনেত্রী এটা নিয়ে স্টেটমেন্ট দেন, সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়। এবার আমাকে যখন অনেকে বললো, আমি দেখলাম যে এর না অনেকগুলো দিক আছে চারিপাশের, এটা শুধুমাত্র সাদা বা কালো নয়, অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো নিয়ে কথা বলা যেতে পারে। তবে আরও একটা তার আগে বিষয় হচ্ছে, যারা স্টেটমেন্ট দিচ্ছেন বা যারা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আলোচনা করছেন, কেউ কি এটা ভেরিফাই করলেন, কেউ কি এটা খোঁজ নিলেন যে Raju Da সে কি সত্যি সেই ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করতে গেছে বা তাকে নিয়ে কোনো সিরিজ বানাচ্ছে? এটা কি কেউ ভেরিফাই করে দেখেছে? আমার তো বিশ্বাস কেউ ভেরিফাই করে দেখেনি। কেউ ভেরিফাই করে না আজকের দিনে, যেটা শোনে সেটাই তারা বিশ্বাস করে নেয় এবং সেটাই সত্যি বলে মনে করে। এমনও তো হতে পারে যে সেই ওটিটি প্ল্যাটফর্মের কোনো সিরিজ আসছে বা কোনো সিনেমা আসছে যেটার প্রমোশনের জন্য তার থেকে বাইট নেওয়া হয়েছে বা প্রমোশনের একটা ম্যাটেরিয়াল হিসেবে তাকে ব্যবহার করা হয়েছে, এমনটা তো হতেই পারে। হয়তো কোনো সিরিজও হচ্ছে না, কোনো সিনেমাও হচ্ছে না, সেখানে সে অভিনয়ও করছে না, প্রমোশনের জন্য সে সেখানে রয়েছে। যেমন কোনো সিরিজ আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে আনা হয় যে আপনারা এটার পার্ট হন, হয়। এবার Raju Da এখন সবথেকে ট্রেন্ড করছে, তাকে আনা হয়েছে। এবং এটা যদি হয়ে থাকে, আমার তো মনে হয় যে যখন আপনারা বিষয়টা জানেনই না, কেউ খতিয়ে দেখেননি, তো স্টেটমেন্ট দেওয়ার আগে প্রত্যেকের এই বিষয়টাকে জানা উচিত। এবং যখন সেই প্ল্যাটফর্মের তরফ থেকে কোনো স্টেটমেন্ট আসেনি, তারা কিছু জানায়নি, তাহলে তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আমার মনে হয় সবার আগে জানা দরকার বিষয়টা নিয়ে। দ্বিতীয় যে বিষয়টা, আমাদের এখানে মানে মানুষ কেমন দেখুন, আমি অভিনেতাদেরকে শুধু দোষ দিচ্ছি না, যারা এটা নিয়ে আলোচনা করছে, ক্রিটিসিজম করছে, এটা নিয়ে এত কথা বলছে। যখন এখানে অয়ন সেনগুপ্তর মতো একজন ডিরেক্টর, আপনারা অনেকে জানেনও না হয়তো, যে একজন সিরিয়ালের ডিরেক্টর যে পরপর সিরিয়ালে হিট হিট সিরিয়াল দিয়েছে, কে আপনকে পর থেকে শুরু করে পরপর ব্যাপক ব্যাপক কাজ করেছে, জানেন কি যে সেই টিভি সিরিয়ালের পরিচালক, সে ডিরেক্টর, সে এখন একটা ফুড স্টল দিয়েছে, যেখানে ফাস্ট ফুড খাবার সে বিক্রি করছে। এবং তার কিন্তু এমন বিষয় নেই যে আমি এই কাজটা করছি সেটাকে ছোটো করছি না, একদমই না। এবং যে কারণে আমি সেই লোকটাকে খুব রেসপেক্ট করি, যে সে যে কাজটা করছে নিজের পরিবারের সাথে, নিজের ওয়াইফের সাথে, আমি সেটাকে খুব সম্মান করি যে চলো লোকটা আবার একটা কাজ করছে, আবার সে যুদ্ধে নেমেছে এবং সে চায় যে আবার সে ফ্লোরে ফিরতে। তো সেই যে লোকটা, যে একজন পরিচালক, চিত্র পরিচালক, যে সিরিয়াল করতো, সে এখন কাজ পাচ্ছে না, বাধ্য হয়ে সে পকোড়ার দোকান দিয়েছে, খাবারের দোকান দিয়েছে। এটা নিয়ে কজন অভিনেতাকে সরব হতে দেখলেন আমাদের এখানকার? কজন সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে লিখলো? কটা মানুষ এটা নিয়ে আলোচনা করলো যে এই ডিরেক্টর কাজ পাচ্ছে না, তাহলে কতটা খারাপ পরিস্থিতি, তাকে আজকে এরকমভাবে একটা পকোড়ার দোকান দিতে হয়েছে, ফুড স্টলে তাকে বসতে হয়েছে, এরকম একটা লোকের যার থেকে আমরা এত ভালো ভালো সিরিয়াল পেয়েছি। কজন এটা নিয়ে সরব হলো, কজন হলো? কিন্তু আজকে যখন রাজুদা সে একটা ছবিতে কাজ করবে না সিরিজে কাজ করবে না সে ব্র্যান্ড প্রমোশন করছে না কি করছে, অভিনয়ের কথা উঠে আসলো, তখন এটা নিয়ে সবাই হামলে পড়লো, এটার ভালো দিক কি খারাপ দিক কি, এটা নিয়ে কথা বলা যায় কি বলা যায় না। কিন্তু সেটা কি সত্যি ভ্যালিড? সে কি সত্যি সিরিজে অভিনয় করছে? আমরা কি জানি? প্রোডাকশন হাউসের তরফ থেকে জানানো হয়েছে সে কি সত্যি সিনেমায় কাজ করছে? আমরা তো জানি না। কিন্তু এর অন্যান্য দিকপত্রগুলো নিয়ে আমরা কিন্তু কথা বলি না। এবারে আর একটা দিক দেখুন, এই যে ফুড ব্লগাররা বা যে কোনো ব্লগাররা, রানু মণ্ডলের আজকে উত্থান, বা এই বাদাম কাকুর আজকে উত্থান, বা আজকে এই রাজুদার আজকে এরকম নাম, তার এরকম নাম পপুলারিটি ছড়িয়ে পড়া, এটার পিছনে অনেকে গালমন্দ করে হচ্ছে ফুড ব্লগারদের। আমি একটা কথা শুরুতে বলছি, আজকে ধরুন যে রানু মণ্ডলের মতো রাস্তায় কাউকে একটা গান করতে দেখছে, তার খুব সুন্দর গলা, খুব ভালো গান করছে, সে একটা ভিডিও করলো, কিন্তু সৎ উদ্দেশ্যে, মহৎ উদ্দেশ্যেই, যে যদি মানুষটাকে কেউ চেনে, সেও জানে যে কিছুই হয়তো হবে না, কিন্তু এত ভালো গলা, একটা ভিডিও করিয়ে দিই, সোশ্যাল মিডিয়ায় ড্রপ করে দিই, 5000 ফলোয়ার্স আমার, যদি তারা শোনে, যদি সেখান থেকে একটু পরিচিতি পায়। এবার ক্লিক করে গেল এক মাস পর যে কি গান করেছে, সেটা পৌঁছে গেল একটা প্রোডাকশান হাউসে, তাকে সুযোগ দিল, সে ধরাকে সরাজ্ঞান করলো। এবং সেটার পিছনে যে সম্পূর্ণ সে দায়ী আমি এমনও বলছি না, পরিস্থিতি এমন হয়ে যায় দিন রাত তার চারিপাশে যে কেউ এসে যাচ্ছে, তাকে একটা মঞ্চে তোলা হচ্ছে, একটা পলিটিক্যাল মঞ্চে তোলা হচ্ছে, তাকে দিয়ে উদ্বোধন করা হচ্ছে, তাকে এটা বোঝানো হচ্ছে যে তুমি এখন সর্বে সর্বা। তখন সে এমন অ্যাক্টিভিটিস করছে, এমন কিছু স্টেটমেন্ট দিচ্ছে যে লোকে বলছে হয় পাগল, না হলে খ্যাপা, আর না হলে অহংকার হয়ে গেছে। তারপর সে মানুষটার কী হচ্ছে? ধূলিসাৎ, মানুষটাকে তারপর আর কেউ চেনে না, মানুষটাকে নিয়ে খিল্লি হচ্ছে, যতটা ভালোবাসা দিয়ে তুললো তারপর ততটাই গালমন্দ করা হচ্ছে, ততটাই নোংরামি করা হচ্ছে মানুষটাকে নিয়ে। সেরকমভাবেই যে লোকটা বাদাম বিক্রি করতো, সে লোকটা বাদাম বিক্রি করতো, লোকটাকে কোথায় পৌঁছে দেওয়া হলো, ভালো কথা, সেই জায়গাটা তাকে দেওয়া হয়েছে। কিন্তু এই যে লোকটাকে নিয়ে যেরকমভাবে জিনিসপত্র করা হলো, তারপর একটা টাইমের পর আমরা বুঝলাম যে না, লোকটার সময় শেষ, একে হাঁটাও, আর তোমাকে রাখা যাবে না, তুমি চলো গুরু, এগিয়ে যাও।
সেই লোকটা ওই যে 1 মাস 2 মাস 3 মাসে যে লাইফটা দেখলো, যে লাইফস্টাইলটা দেখলো, আবার ধরাস করে পড়ে গেল। এবার আজকে যারা এই কথাটা কোট আনকোট বলবে যে রাজুদা এ কী করে অভিনয়ের সুযোগ পায়, এ কী করে কাজ করতে পারছে, আমাদের এখানে পরিস্থিতিটা কেমন দেখুন, শুধু আমাদের এখানে বলে না, সব জায়গাতে কিন্তু প্রত্যেক স্তরে এটাই চলছে, এটাই হবে আগামী দিনে। আপনারা আজকে এই প্ল্যাটফর্ম বা অন্য কোনো প্ল্যাটফর্ম রাজুদাকে আজকে অভিনয়ের জন্য বা প্রমোশন ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করছে বলে আমাদের এটা খুব চোখে লাগছে বা এটা নিয়ে আমরা খুব ক্রিটিসাইজ করছি। কিন্তু যখন কোনো একটা মঞ্চে, একটা পলিটিক্যাল মঞ্চে, রাজনৈতিক মঞ্চে রাজুদাকে ডাকা হচ্ছে এবং সেখানে সে আসছে, আমার সেটা তো সমস্যা নেই, কিন্তু যখন সেখানে এটা বলানো হচ্ছে 3টে পরোটা, ঠিক আছে, 30 টাকা, এইটা হচ্ছে সেখানকার মানে স্পিচ, তাহলে তখন ওটা কী ছিল? ওটা সমস্যা ছিল না? ওরকম একটা সমাবেশ, ওরকমভাবে সাধারণ মানুষের সামনে একজন স্টেজে উঠেছে, কারণ কি তার পপুলারিটি আছে, তাকে আনা হচ্ছে একটা পলিটিক্যাল দলের তরফ থেকে, সে সেখানে যাচ্ছে, কোথায় সেটা নিয়ে তো কেউ সরব হলো না, সেটা নিয়ে তো কেউ আলোচনা করলো না, সেটা নিয়ে তো কেউ ক্রিটিসাইজ করলো না। কেন ক্রিটিসাইজ করলো না? তার কারণ এর আগেইনস্টে বলা যাবে না। আচ্ছা, আরও একটা দিক হচ্ছে, আজকে রাজুদা যদি অভিনয় করতে চাইতো, বা সে ভেতরে একজন অভিনেতা, বা সে চায় সিনেমায় কাজ করতে, সে একজন গায়ক, সে গান করার সুযোগ চাইছিল, পায়নি সুযোগ, বাধ্য হয়ে নিজের পেট চালানোর জন্য, পরিবারের পেট চালানোর জন্য, সংসার সামলানোর জন্য পরোটা বিক্রি করেছে বা যে কোনো কাজ করেছে, সেটা কীভাবে উপার্জন করবে তার কাজ, আমি সেটা নিয়ে কথাই বলতে চাই না। সেই মানুষটাকে সুযোগ দেওয়া হয়েছে, আমার বিশ্বাস করুন এতে কোনো সমস্যা নেই, মানে এটা নিয়ে কোনো ক্রিটিসিজম করাই যায় না। লোকটা অভিনেতা, লোকটা আজকে পপুলারিটি পেয়েছে, লোকটাকে জায়গা দিচ্ছে, খুব ভালো কথা। কিন্তু শুধুমাত্র একইভাবে এটার ক্রিটিসিজম এভাবে করা যায়, শুধুমাত্র এই মানুষটার আজকে পপুলারিটি আছে, এই মানুষটাকে আজকে লোকে দেখছে, এই মানুষটাকে আজকে লোকে দেখবে, সেই কারণে লোকটা হয়তো অভিনয় করতে চায়ও নি, জানেও না, বা লোকটা এরকম জিনিসপত্র কখনো করেনি, কিন্তু লোকটার সামনে মাইক ধরে একটা 400 ওয়াটের বাল্ব জ্বালিয়ে ক্যামেরা ধরে বলা হচ্ছে চলো অ্যাকশান, তুমি অভিনয় করো। মানে এটা কীরকম জিনিসপত্র যে যেহেতু এই লোকটার একটা ফলোয়ার্স আছে, লোকটা ট্রেন্ডে রয়েছে, এই লোকটাকে এখন অভিনয় করাতে হবে, এই লোকটাকে এখন অভিনয় আনতে হবে, মানে এটা কেন? কিন্তু এখানে আমি কিন্তু শুধুমাত্র একটা স্তরের ক্রিটিসিজম করছি না, একটা স্তরকে খারাপ বলছি না বা একটা স্তরকে ভালো বলছি না, এর যে প্রত্যেকটা দিকের মধ্যে কীরকমভাবে গাফিলতি আছে, প্রত্যেকটা দিকে আমরা কীরকম জিনিসপত্র আমরা নিজেরা করি, এর পার্ট কোথাও একটা গিয়ে আমিও।
তো সেটাকে নিয়ে আলোচনা করছি যে আজকে রাজুদাকে কিন্তু সুযোগটা দেওয়া হচ্ছে না। খুব ভালো করে বিষয়টা ভাবুন, এটাই আপনারা বুঝতে পারছেন না, আমরা বুঝতে পারছি না। রাজুদাকে কিন্তু সুযোগটা দেওয়া হচ্ছে না, দেখানো হচ্ছে রাজুদাকে সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু শুধুমাত্র অডিয়েন্সের অ্যাটেনশানটা আনা হচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়াতে এমন অনেক ভিডিও আমরা পাই, এমন অনেক স্টেটমেন্ট আমরা পাই, যেগুলো না খুব ভালো উদ্দেশ্যে করা হয়। একজন বয়স্ক মানুষ, তাকে কেউ স্টেশনে রেখে গেছে, সে জানে তার পরিবারের লোক তাকে নিতে আসবে, সে স্টেশনে বসেই আছে, বসেই আছে, আর কেউ আসছে না। এই পোস্টগুলো আমরা কোত্থেকে পাই? সোশ্যাল মিডিয়াতে আপনিও পড়েছেন, আমিও পড়েছি, ভিডিও আপনিও দেখেছেন, আমিও দেখেছি। সেগুলো হয়তো কোনো একটা ছেলে, কোনো একটা মেয়ে সৎ উদ্দেশ্যেই শ্যুট করেছে, সৎ উদ্দেশ্যেই ভিডিওটা করেছে যে এই লোকটা নিজের বাড়ি পৌঁছে যাক, এই লোকটার পরিবারের লোক এনার খোঁজ পাক, বা তার পরিবারের লোক উপযুক্ত শাস্তি পাক। কিন্তু এই জিনিসপত্রগুলো ট্রেন্ড করে না। খুব সত্যি কথা, বুকে হাত রেখে বলুন তো, এরকম ধরনের সব সৎ উদ্দেশ্য সফল হয়? এরকম ধরনের সব সৎ চাওয়া সেগুলো সবার কাছে পৌঁছে যায়? পৌঁছে যায় না তো। তো যেমন সোশ্যাল মিডিয়াতে এরকম ধরনের মানুষও আছে যে এই জিনিসটাকে মানুষের কাছে পৌঁছে দিই, সাহায্য করি, সেটা চায়। আবার এমন অনেক মানুষ আছে যারা চায় যেটা ট্রেন্ড করবে, সেটার মধ্যে কি আছে না আছে আমার জানার দরকার নেই, এটা ট্রেন্ড করবে, আমি এটাকেই লোকের কাছে পৌঁছে দিই। এবং সেই লোকগুলো ভাবছে এটা ট্রেন্ড করছে, এটাকে আমি আরও লোকের কাছে পৌঁছে দিই, আরও লোক ভাবছে এটা ট্রেন্ড করছে, আমি আরও আরও সবার কাছে পৌঁছে দিই। এভাবেই তো দুনিয়াটা চলছে। আবারও বলছি, যে অভিনেতারা এই কথাটা বলছেন যে আজকে যারা অভিনয়ের সাথে যুক্ত নয়, সে পপুলারিটি পেয়ে গেছে, যে কাজ করে হোক, যে স্টেটমেন্ট দিয়ে হোক, যা বলে হোক, তাকে যেমন দেখতে হোক সেইভাবে হোক, সে পপুলারিটি পেয়ে গেছে। সে হয়তো গান করতে চায় না, সে হয়তো অভিনয় করতে চায় না, তা সত্ত্বেও তার একটা অডিয়েন্স আছে বলে, তার একটা পপুলারিটি আছে বলে তাকে দিয়ে দেওয়া হচ্ছে একটা সিনেমায় পার্ট, তাকে দিয়ে করানো হচ্ছে একটা বড় সিরিজ। এটা চলতে পারে না, এটা ঠিক নয়। যারা বলছেন এই কথাটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল নয়, কিন্তু আমার তাদের ক্ষেত্রে একটাই প্রশ্ন, যখন এটা একটা পলিটিক্যাল স্টেজে হচ্ছে, যখন এটা এর থেকে বৃহত্তর জায়গায় হচ্ছে, তখন তারা কেন কথা বলছেন না? তখন তারা কেন এটা নিয়ে আলোচনা করছেন না? কেন তখন তারা কেন চুপ করে থাকছেন? আবার একইভাবে তাদের পরিচিত বা তাদের কলিগ বা তাদের সাথে ইন্ডাস্ট্রিতে যুক্ত থাকা যখন একজন ডিরেক্টর কাজ পাচ্ছে না, কাজ না পেয়ে সে পরোটা বানাতে আসছে, কাজ না পেয়ে সে রোল বানাতে আসছে, সে পকোড়া বানাতে আসছে, তখন তো এটা নিয়ে কেউ আলোচনা করছে না, তখন তো এটা নিয়ে কেউ কথা বলছে না। তাহলে এটা কীরকম হিপোক্রিসি? আজকে যেমন এটা দাগিয়ে দেওয়া যায় না, সোশ্যাল মিডিয়া থেকে যারা অডিয়েন্স নিয়ে উঠবে তারা কেউ কাজ জানে না, কেউ দক্ষ না, এটাও যেমন দাগিয়ে দেওয়া যায় না, আবার এমনটাও দাগিয়ে দেওয়া যায় না এরা প্রত্যেকে দক্ষ, এদের একটা অডিয়েন্স আছে বলে এরা প্রত্যেকে ট্যালেন্টেড। আপনারা এই কথাটা হামেশাই শুনে থাকবেন যে একে কাস্ট করা হয়েছে এর একটা হিউজ অডিয়েন্স আছে বলে, একে ছবিতে নেওয়া হয়েছে এর একটা হিউজ অডিয়েন্স আছে বলে নেওয়া হয়েছে, এমন আপনারা জানেন। কিন্তু এর মধ্যে হয়তো একটা মোস্টলি সেন বেরিয়েছে বা একটা ভুবন বাম বেরিয়েছে, যাদের উদাহরণও দেওয়া যায় যে হ্যাঁ এরা কি পারফর্ম করেছে।
এরা সত্যি নিজেদের ওই আইডেন্টিটিটা প্রুফ করে দিয়েছে। এমন উদাহরণও তো আছে, হয়তো সংখ্যায় কম আছে, তবে সেটাও আছে। যে কারণে এই রাজুদার যে পিকচারটা দাঁড়িয়েছে সেটাকে না আপনি এক লাইনে খারাপ, এটা ভুল, এটা অনুচিত এটাও বলতে পারবেন না, আবার এটা ঠিক, যারা এটাকে ক্রিটিসাইজ করছে তারাই ঠিক বলছে, এভাবে এদেরকে জায়গা দেওয়া উচিত না, এটাও আপনি বলতে পারবেন না। তার কারণের অনেকগুলো দিক আছে যেটা প্রত্যেকটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে। যেখানে এখনও এই প্রোডাকশন হাউস এটা জানায়নি, এটা ডিসক্লোজ করেনি যে সে সত্যি কি সিরিজে অভিনয় করছে, সে শুধুমাত্র একটা প্রমোশনের ট্রুপ, তাহলে কেন এত আগে থেকে একটা স্টেটমেন্ট বা একটা কিছু বসিয়ে দেওয়া? এবং শুধুমাত্র যে তারাই ইউজ করেছে এমন তো নয়, আমি তো বললাম পলিটিক্যাল স্টেজ থেকে প্রত্যেক জায়গায় তাকে ইনভাইট করা হচ্ছে। তাহলে সেই লোকটা শুধু শুধু কেন এই ঝুট ঝামেলা, এই ক্রিটিসিজম, এরকম বাজে বাজে মন্তব্যের শিকার হবে? তো এই ছিল আমার বক্তব্য। আমি এই ভিডিওতে অনেকগুলো দিক নিয়েই কথা বললাম এবং আমি আমার কোনো অপিনিয়ন এমনভাবে বসাতে চাই না যে এটা ঠিক বা এটা ভুল, এটা এরা ঠিক বলেছে বা এটা এরা ভুল বলেছে, এটা ঠিক হচ্ছে বা এটা ভুল হচ্ছে। তার কারণ আমি বললাম এর অনেকগুলো পারসেপশান রয়েছে। এতে আপনাদের কি অপিনিয়ন আপনারা জানাবেন। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।